Welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এই দেখো মাছের খাবার নিয়ে আসলাম। আমাদের বাড়ি অনেক মাছের বাচ্চা পেরেছে। তোমাদের চলো মাছ দেখতে হবে, তো আমার সাথে চলে আসো।
এবার সে দেখো,
খাচ্ছে না
এই একটা দলা ছিল মাছের।
কত বাচ্চা আমার দিকে আমার দিকে। এই দেখো আমি এখন মাছকে খেতে দেবো।
হ্যালো গাইস,
এই দেখো দেখো মাছে খাবার খাবে। এই মাছ কালো মাছ, দেখ খাবে, দেখ সরে যা, সরে গিয়ে খাচ্ছে, দেখ তুই দেখ, মাছে খাবার খাচ্ছে, দেখে যা। এক গাদা বাচ্চা বেড়েছে। নিচে কর, বড় কর।
আর কটাতে আর কটাতে আমার
ওই তো ছোট ছোট বাচ্চা বেড়েছে এক গাদা। আবার
হুম গুড়ি গুড়ি নতুন প্যাকেট। ইয়ে বাবা, একটা মাছ মরে গেছে। এইটা
ফেলে দে। দেখ কত বাচ্চা পেরেছে, ওই ছোট ছোট বাচ্চাগুলো
ইয়ে ও দিদা, কুচি মাছ মরে গেছে, কুচি মাছ।
দেখতে পাচ্ছ? কালো মাছে বাচ্চা পেরেছে আর সাদা, আর মেয়ে লাল মাছটা মরে গেছে। আরে নুন হাত দিস না, মরে যাবে।
নুন হাত নাকি আমাদের
হাতটা সরা।
খাবারগুলো এক জায়গায় করে দিচ্ছে। কত গুড়ি গুড়ি আবার বাচ্চা হয়েছে।